সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে জনবহুল শহর দুবাই। আরব আমিরাতের অন্যান্য রাজ্যের মতোই গত 50 বছরে দুবাইয়ের পরিবর্তন এসেছে আকাশ পাতাল। কিন্তু দুবাই তার প্রতিবেশী অন্যান্য আমিরাতের মতো শুধুমাত্র তেলের টাকায় গড়ে ওঠেনি। দুবাইয়ের ভাগ্য বদলে দিয়েছে এর বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি। পর্যটন, রিয়েল এস্টেট ও শুল্কমুক্ত ব্যবসায়িক অঞ্চল গড়ে তোলার কারণে একসময়কার অনুন্নত এই জেলেপল্লী পরিণত হয়েছে বিশ্বের বিলাসবহুল এক শহরে। কি কেন কিভাবে এ পর্বে জানব পৃথিবীর অন্যতম দ্রুতবর্ধনশীল শহর দুবাই সম্পর্কে। শুরু করার আগে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। পারস্য উপসাগরের দক্ষিণ তীরে আরব উপদ্বীপে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে পরিচিত আমিরাত দুবাই। দুবাইয়ের প্রাথমিক উন্নয়নের যাত্রা তেলের রাজস্ব থেকে আসলেও বর্তমানে দুবাইয়ের মোট রাজস্বের মাত্র 5% আসে খনিজ তেল শিল্প থেকে। 1966 সালে দুবাই উপকূল থেকে 60 নটিক্যাল মাইল দূরে ফতেহ তেল ক্ষেত্রে প্রথম খনিজ তেলের সন্ধান পাওয়া যায়। তেল আবিষ্কারের আগে দুবাইয়ের বেদুইনরা সমুদ্রে মুক্তা সংগ্রহ, মৎস্য শিকার, খেজুর চাষ ও পশুপালন করে অত্যন্ত কষ্টে জীবিকা নির্বাহ করত। আর বর্তমানে দুবাইয়ের আমিরাতিদের প্রতি পাঁচজনে একজন কোটিপতি। অতীতের দরিদ্র এ অঞ্চল রাজ্য হিসেবে সমৃদ্ধ হবার পর থেকে নববিবাহিত দম্পতিকে সরকারের পক্ষ থেকে $1 লক্ষ এবং সন্তান প্রসবকারী মায়েদেরকে $20,000 ও কিছু জমি বরাদ্দ দেওয়া হয়। বর্তমানে দুবাই প্রতি বছর প্রায় 6 কোটি 80 লাখ ব্যারেল তেল উত্তোলন করে। কিন্তু অচিরেই দুবাইয়ের তেলের মজুদ ফুরিয়ে যাবে। তাই তারা বিলাসবহুল hotel, restaurant, shopping mall, real estate ব্যবসায় প্রচুর বিনিয়োগ করছে, যাতে করে তেল ফুরিয়ে গেলেও তারা তাদের অর্থনীতির যাত্রা অব্যাহত রাখতে পারে। 1833 সাল থেকে দুবাই শাসন করে আসছে আল মাকতুম পরিবার। বিগত শতাব্দীর 60-এর দশকে দুবাইয়ের আমির ছিলেন রশিদ বিন সাইদ আল মাকতুম। তার পুত্ররাই এখনও পর্যন্ত দুবাই নিয়ন্ত্রণ করছে। রশিদ বিন সাইদের তিন পুত্র হলেন Maktoum bin Rashid Al Maktoum, Mohammed bin Rashid Al Maktoum এবং Hamdan bin Rashid Al Maktoum. Maktoum bin Rashid ছিলেন আরব আমিরাতের প্রথম প্রধানমন্ত্রী এবং তখন তার বাবা ছিলেন আরব আমিরাতের উপরাষ্ট্রপতি। পরবর্তীতে 1979 সালে রশিদ বিন সাইদ তার পুত্রকে সরিয়ে আরব আমিরাতের প্রধানমন্ত্রী হন এবং 1990 সাল পর্যন্ত আমৃত্যু তিনি এ দায়িত্ব পালন করেন। বাবার মৃত্যুর পর মাকতুম বিন রশিদ আবারও দুবাইয়ের আমির ও আরব আমিরাতের প্রধানমন্ত্রী হন। 2006 সালে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের এক হোটেলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান।
এরপর তার ভাই মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম দুবাইয়ের আমির ও আরব আমিরাতের প্রধানমন্ত্রী হন। অতীতে তিনি সামরিক শিক্ষা লাভ করেছেন British Royal Military Academy Sandhurst থেকে এবং ইটালি থেকে বিমান চালানোর প্রশিক্ষণ নিয়েছেন। 2006 সালে প্রধানমন্ত্রী হবার আগ পর্যন্ত মোহাম্মদ বিন রশিদ ইউএইর প্রথম প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি তার বাবার চেয়েও দূরদর্শী নেতা। 2006 সালে ক্ষমতায় আসার পরপরই Mohammed bin Rashid UAE vision 2021 গ্রহণ করেন। 2021 সালের মধ্যে তিনি আরব আমিরাতকে পৃথিবীর সবচেয়ে সেরা দেশ হিসেবে দেখতে চান। আধুনিক দুবাইয়ের মেগা প্রকল্পগুলো যেমন Burj Al Arab, Palm Jumeirah, Burj Khalifa, World Island সহ প্রায় সকল নির্মাণ তারই মস্তিষ্ক প্রসূত। এছাড়া প্রতিনিয়তই তিনি নতুন নতুন অতি উচ্চাভিলাষী প্রকল্প গ্রহণ করে চলেছেন। মোহাম্মদ বিন রশিদ প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা একদমই পছন্দ করেন না। তিনি সব কিছুই চান অতি দ্রুত। তার আদেশেই পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন 163 তলা বিশিষ্ট বুর্জ খলিফা নির্মাণ করা হয় মাত্র 4 বছরে। রশিদ বিন সাইদের আরেক পুত্র হামদান বিন রশিদ আরব আমিরাতের অর্থ ও বাণিজ্যমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। দুবাইয়ের বর্তমান ক্রাউন প্রিন্স হচ্ছে মোহাম্মদ বিন রশিদের পুত্র হামদান বিন মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। হামদান বিন মোহাম্মদই দুবাইয়ের ভবিষ্যৎ আমির। পৃথিবীর বিভিন্ন বড় শহরের মতো দুবাইও এর জলপথের কারণে ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্রে পরিণত হয়েছে। দুবাই খাল দুবাইকে প্রধানত দুটি ভাগে ভাগ করেছে, বার দুবাই ও দেরা দুবাই। বার দুবাই অর্থ হল দুবাইয়ের মূল ভূখণ্ড। দুবাই খালের পশ্চিম পারে অবস্থিত বার দুবাই ধারণ করে আছে দুবাইয়ের প্রাচীন ঐতিহ্য, আর দেরা দুবাই হল অতি আধুনিক আকাশচুম্বী অট্টালিকার শহর। দুবাইয়ের প্রধান সড়কের নাম শেখ জায়েদ রোড। ৮ লেনের এ সড়কের দুই পাশের আকাশচুম্বী অট্টালিকার সৌন্দর্য উপভোগ করার সেরা বাহন হল দুবাই মেট্রো। এসব বিশাল বিশাল ভবন ছাড়া দুবাই যেন অসম্পূর্ণ, কিন্তু প্রকৃতপক্ষে এসব ভবন যতটা না কাজের তার চেয়ে অনেক বেশি লোক দেখানো। দুবাইয়ের এমন বহু বিলাসবহুল ভবন আছে যেসবের বেশিরভাগই ফাঁকা পড়ে আছে। কোনো বিশেষ কাজে না লাগা সত্ত্বেও তারা এসব স্কাইস্ক্র্যাপার বানিয়েছে শুধুমাত্র তাদের বিত্তবৈভব প্রদর্শন করার জন্য। দুবাইয়ের জাবেল আলী পোর্ট হল পৃথিবীর সবচেয়ে বড় পোতাশ্রয়।
এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও ব্যস্ত সমুদ্রবন্দর। দুবাইয়ের মূল শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত এ এলাকাটি ফ্রি ইকোনমিক জোন বা উন্মুক্ত বাণিজ্য এলাকা হিসেবে পরিচালিত হয়। এর ফলে ১২০টি দেশের প্রায় ৫,০০০ প্রতিষ্ঠান এখান থেকে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করে থাকে। ৪ দশক আগেও জাবেল আলী পোর্টের জায়গায় ছিল মরুভূমির বালি আর অগভীর সাগর। শেখ রশিদ বিন সাইদ তার আমিরাতের ভবিষ্যতের কথা ভেবে প্রথম দিককার খনিজ তেল শিল্পের টাকা দিয়ে এ বন্দর গড়ে তোলেন। দুবাইয়ের উচ্চাভিলাষী নির্মাণের শুরু এখান থেকেই। এই বন্দর নির্মাণের আগে অনেকেই বলেছে দুবাইয়ের এত বড় বন্দরের কোনো দরকার নেই, এ বন্দর চালু হলেও কখনোই লাভের মুখ দেখতে পারবে না। কিন্তু বর্তমানে দুবাইয়ের মোট জিডিপির ২০% আসে শুধুমাত্র জাবেল আলী বন্দর থেকেই। বছরে প্রায় $৩০০ বিলিয়ন বেশি মূল্যের বাণিজ্য হয়ে থাকে এই বন্দরে। আগামী ৫০ বছরের কথা চিন্তা করে এই বন্দরের আয়তন এখনও বাড়ানো হচ্ছে। দুবাইয়ের বুর্জ খলিফা আকাশচুম্বী অট্টালিকার এক নতুন মাত্রা। এটি পৃথিবীতে মানবসৃষ্ট সর্বোচ্চ স্থাপনা। ১৬৩ তলা এ ভবনের উচ্চতা ২,৭২০ ফুট। দুবাইয়ের দিকে সমগ্র পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করানোর জন্যই এ ভবন নির্মাণ করা হয়। এতে আছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম ও সর্বোচ্চ এলিভেটর, যা ঘন্টায় প্রায় ৪০ কিলোমিটার বেগে ওঠানামা করতে পারে। পৃথিবীর সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেকও রয়েছে বুর্জ খলিফায়। এখান থেকে বুর্জ খলিফার চারদিকের ৯০ কিলোমিটার দূর পর্যন্ত দেখা যায়। দুবাইয়ের বুর্জ আল আরব হোটেল পৃথিবীর সবচেয়ে উঁচু ও সর্বোচ্চ তারকামান সমৃদ্ধ হোটেল। প্রথাগত আরবীয় নৌকার পালের আদলে এটি নির্মাণ করা হয়েছে একটি কৃত্রিম দ্বীপের উপর। বুর্জ আল আরব হোটেলের রয়্যাল স্যুটে এক রাত কাটাতে বাংলাদেশি টাকায় খরচ করতে হবে প্রায় ২০ লক্ষ টাকা। পাম জুমেইরা হল খেজুর গাছের আকৃতিতে সমুদ্রের বুকে তৈরি করা এক বিশাল কৃত্রিম দ্বীপ। এর শেষ প্রান্তে রয়েছে বিলাসবহুল ৫ তারকা মানের অবকাশ যাপন কেন্দ্র আটলান্টিস the পাম। পাম জুমেইরার সফলতার পর তারা তৈরি করছে পাম জাবেল আলী ও পাম দেরা। সমুদ্রের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করে বসতি গড়ার বাসনা এখানেই শেষ নয়। এটি হল পৃথিবী। দুবাই বিশ্ব মানচিত্রে নিজের জায়গা করে নিতে বিশ্ব মানচিত্রকেই স্থান দিয়েছে নিজের মধ্যে। এটি পৃথিবীর বিভিন্ন দেশের মানচিত্রের আদলে তৈরি করা ৩০০ দ্বীপের এক কৃত্রিম দ্বীপপুঞ্জ। দুবাইয়ের সমুদ্রের বুকে গড়ে তোলা এসব কৃত্রিম দ্বীপ মহাকাশ থেকেও খুবই স্পষ্ট দেখা যায়।
দুবাই মল পৃথিবীর সবচেয়ে বেশি লোক সমাগম ধারণ করা ভবন। এটি বিশ্বের সবচেয়ে বড় শপিং মল। এখানে কেনাকাটার পাশাপাশি চিত্তবিনোদনের জন্যও রয়েছে নানা রকম ব্যবস্থা। এমনকি দুবাই মলে আইস স্কেটিং করার ব্যবস্থাও আছে। শপিং মলের বাইরে যেখানে তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস আর শপিং মলের ভেতরে আইস স্কেটিংয়ের তাপমাত্রা -৪ ডিগ্রি সেলসিয়াস। ২০২০ সালের মধ্যে দুবাই পৃথিবীর সর্বাধিক ভ্রমণকৃত শহর হবার লক্ষ্যমাত্রা নিয়ে আগাচ্ছে। মোহাম্মদ বিন রশিদের আরেক স্বপ্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে দুবাই খালের পারে। এখানে গড়ে তোলা হবে নতুন এক মেগা শহর। এমন এক জনসংখ্যার কথা ভেবে এ শহর গড়ে তোলা হচ্ছে বর্তমানে যার কোনো অস্তিত্বই নেই। নতুন এ শহরে থাকবে বুর্জ খলিফার চেয়েও উঁচু টাওয়ার। দুবাইয়ের এত সব পৃথিবী বিখ্যাত নির্মাণ এক প্রকার রাতারাতি দাঁড়িয়ে গেছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রবাসী শ্রমিকদের ঘাম আর রক্তের বিনিময়ে। কিন্তু এখানে কাজ করতে আসা শ্রমিকেরা ন্যায্য মজুরি তো পায়ই না, অধিকাংশ ক্ষেত্রেই মানুষ হিসেবে তাদের ন্যূনতম সম্মানটুকুও দেওয়া হয় না। প্রবাসী শ্রমিকদের প্রতি এ অন্যায় শ্রমশোষণ সত্যিকার অর্থেই আধুনিক দাসপ্রথা। মধ্যপ্রাচ্যের নব্য এ দাসপ্রথা সম্পর্কে জানতে চাইলে চোখ রাখুন কি কেন কিভাবের পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন কি কেন কিভাবে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কি কেন কিভাবে চ্যানেলে কি কি বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।